Mungkhara irum
guys আমরা এখন মাছ ধরতে আসছি, যে দেখেন ছড়ার ভিতরে।
হ্যাঁ গাইস,
আর এখানে হচ্ছে দুইটা ছেলে আছে, একবারে হচ্ছে কি মানে অলস আর কি। হ্যাঁ এই যে দেখেন, তো আমরা কিভাবে মাছ ধরতেছি আপনাদেরকে দেখাবো আর কি। এই যে দেখেন এটা হচ্ছে ছড়া, আর এখানে হচ্ছে ছোট্ট করে বাদ দেওয়া আর কি। হ্যাঁ তারপরে এটা হচ্ছে মশারি আর কি। আমাদের এখানে মইজাল নাই, এখন মশারি দিয়ে আর মাছ ধরার জন্য চলে আসছি। এই যে দেখেন মানে গোড়া গোড়া মাছ হচ্ছে এখান থেকে চলে যায় আর কি। মানে যে পানি, যে পানিতে হিচি, আমরা হিচি বলতে আঞ্চলিক ভাষায় হিচি বলি আর কি, ও আর শুদ্ধ ভাষা বলে পানি সেচ আর কি। হ্যাঁ তো এখান থেকে হচ্ছে যে পানিটা সেচে ফেলতেছি, তো এই গামলাই করে হচ্ছে সব মাছ চলে যায়, গোড়া গোড়া মাছ। তো গাইস যেন গোড়া গোড়া মাছটা চলে না যায়, যার কারণে হচ্ছে মশারি দিয়ে আমরা মাছ ধরতেছি আর কি। হ্যাঁ এই যে দেখেন কিভাবে মাছ ধরতেছি দেখেন, এই যে দেখেন মানে আমরা এখন একবারে ছড়াই চলে আসে। হ্যাঁ ছড়াই একবারে, এই যে দেখেন একবারে ছড়াই জঙ্গলের ভিতরে গেছে। হ্যাঁ এই যে দেখেন, তো দেখেন কিভাবে মাছ ধরতেছি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখানোর জন্য
হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, মানে এখানে হচ্ছে প্রচুর মাছ দেখলাম আর কি এই পাতার ভিতরে। তো এখন হচ্ছে মাছ ধরার জন্য আমরা এটাকে পরিষ্কার করতেছি পানি। এই যে দেখেন আপনাদের বৌদি কি পেলো, আমি কি কিছু নাই।
এই তো ওই তো ওই তো ওই তো ওই তো
এই যে দেখেন চিংড়ি মাছ কই, দেখি দেখি দেখি, ওই তো মানে চিংড়ি মাছ একটা পাওয়া গেছে গাইজ।
এই তো এই তো এই তো
এই যে দেখেন এটা হচ্ছে একটা চিংড়ি মাছ।
জলের ভিতরে ঢুকাও।
তো গাইজ দেখেন আর পাওয়া যাবে। তো এখন হচ্ছে আমরা পরিষ্কার করতেছি, পরিষ্কার করার পরে দেখা যাক কি পাওয়া যায় এখানে। মানে মানে পানি পরিষ্কার করার আগে কিন্তু প্রচুর মাছ দেখলাম। এই যে দেখেন এখন পানি পরিষ্কার করতেছি। এই যে দেখেন তারপরে হচ্ছে মশারিতে করে পানি টানা হবে আর কি। হ্যাঁ তো গাইস এখানে কি পাওয়া যায় দেখি। এই যে এই যে চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে এখানে, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ। হ্যাঁ এই যে দেখেন মানে এদিকে হচ্ছে পানি পরিষ্কার করতেছে আর এদিকে হচ্ছে মাছ ধরতেছে। এই যে দেখেন এখান থেকে হচ্ছে প্রচুর মাছ পাওয়া যায় আর কি গাইস।
এই যে চিংড়ি মাছ এসে
এই যে দেখেন চিংড়ি মাছ। হ্যাঁ এর আগে হচ্ছে আমরা এখান থেকে ধরলাম, কিন্তু এই বছর হচ্ছে এটা ফার্স্ট আমরা ধরতে চলে আসি। গত বছর কিন্তু এখান থেকে প্রায় তিন কেজির মতো চিংড়ি মাছ পেয়ে গেছি
ও মিলাই
Tiba kan banteri dawo.
এখানে। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে মাছ ধরতেছি।
Oh my god, oh my god, এতগুলো চিংড়ি,
হ্যাঁ এই যে দেখেন, আর এই যে দেখেন আমি একটা ধরি গাইজ, এই যে দেখেন কালো করে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে চিংড়ি আর কি। হ্যাঁ দেখেন এই যে দেখেন এখানে হচ্ছে কালো করে, এই যে কালো করে যেটা দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে চিংড়ি।
চিংড়ি মাছের মালাইকারি।
আমি ধরতে চেষ্টা করবো গাইজ, হ্যাঁ চলে গেছে।
গাইস মানে আজকে হচ্ছে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে।
এই পাবো।
এই যে দেখেন, দেখ আমরা কষ্ট করতেছি কষ্ট করতেছি, কতটুকু পাওয়া যায় দেখি শেষ পর্যন্ত। এই যে দেখেন, এটা হচ্ছে একবারে জঙ্গল আর কি। হ্যাঁ, এই যে চারপাশে সব পাহাড় আর পাহাড়। এই যে দেখেন পাহাড় আর পাহাড়। আর এটা হচ্ছে এইখানে হচ্ছে মাছ ধরতেছি আমরা এই ছড়াই। এই যে দেখেন, হ্যাঁ একটু পরে পাওয়া যাবে। এই যে দেখেন পানি প্রায় শেষ, শেষের দিকে আর কি, একবার প্রায় শেষের দিকে, পানি পরিষ্কার করা প্রায় শেষের দিকে গাইস। এই যে দেখেন, ওই ওই এই যে গাইস একটা মাছ পাওয়া গেছে, হ্যাঁ চিংড়ি মাছ। এই যে দেখেন, দেখেন একবারে কালো আর কি। হ্যাঁ, তো সাগরের যে চিংড়ি মাছ আছে এটা হচ্ছে বড় বড় গলদা চিংড়ি হয়, আর এটা হচ্ছে চিকনা চিকনা চিংড়ি আর কি। হ্যাঁ, ছড়া থেকে চিকনা চিংড়ি এখান থেকে এখান থেকে এখান থেকে ধরলাম আর কি। হ্যাঁ, এই যে দেখেন
এক পাওয়া এক হাজার টাকা
চিংড়ি, ওয়াও, একটা ফেললাম গাইস।
নে নে আরেকটা।
এই যে দেখেন, আপনাদের বান্ধবীরা আপনাদের বৌদিরা এখানে ধরতেছে। হ্যাঁ, এই যে দেখেন, আর আছে কিনা দেখি একটু,
আছে।
এখানে পরিষ্কার করতেছে। এই যে দেখেন এখানে হচ্ছে পরিষ্কার করতেছে, আর এখানে হচ্ছে মাছ ধরতেছে। এখানে একটা টাকি মাছ আছে, টাকি মাছটা কোথায় চলে গেছে জানি না, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না টাকি মাছটাকে। তো গাইস দেখি এখানে টাকি মাছ আছে কিনা। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা টাকি মাছ ছিল। হ্যাঁ, এখানে একটা টাকি মাছ ছিল, কোথায় যেন চলে গেছে গাইস। এই যে গাইস, এই যে দেখেন এখানে একটা টাকি মাছ। হ্যাঁ, এই যে এটা এখন আমি ধরবো।
Ba,
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে একটা টাকি মাছ। হ্যাঁ, এই যে ধরলাম, এই যে দেখেন গাইস টাকি মাছ। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন গাইস। এই যে দেখেন গাইস টাকি মাছ। হ্যাঁ, ওয়াও, এই যে দেখেন কিভাবে লাফাচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে এটার মা আছে, টাকি মাছের মাটা আছে এখানে।
মা বাবা
হ্যাঁ, এটা এখন এখন মানে বাচ্চাটা পাওয়া গেছে আর কি। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাটা পাওয়া গেছে, এখন টাকি মাছের মাটাকে পাওয়া যাবে। হয়তো বড় হতে পারে টাকি মাছের মাটা, এটা মানে ছোট পাওয়া গেছে। এই যে দেখেন চিংড়ি মাছ, এই যে এই যে এই যে লাফাচ্ছে আর কি গাইস। এই যে দেখেন চিংড়ি মাছ, এই যে দেখেন মানে এই আর টাকি মাছ, এই যে এই যে এই যে টাকি মাছ, এই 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 আস্তে আস্তে আস্তে।
এই যে দেখেন চলে গেছে গাইস, চলে যাবে না, এখানে পাওয়া যাবে, কোথায় আর যাবে। এখন পানি পরিষ্কার করলে পাওয়া যাবে এখানে, হ্যাঁ পানি পরিষ্কার করলে পাওয়া যাবে এখানে। এই যে দেখেন পাওয়া যায় কিনা একটু, কোথায় গেল এটা, মানে টাকি মাছটা কোথায় যেন চলে গেছে গাইস।
এখনই পাবে।
আছে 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 আছে। এই যে গাইস, এই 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 মা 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 মা, এখন চলে যেত গাইস।
আচ্ছা এখানে ঢুকাও।
এই যে দেখেন গাইস টাকি মাছ, হ্যাঁ এই যে দুইটা পেলাম আর কি, আরেকটা আছে এখানে। এই আসতে, এই যে দেখেন এই মেয়েগুলো কিভাবে পরিশ্রমী হয়, হ্যাঁ এদেরকে যারা বিয়ে করবে এরা খুবই লাকি আর কি। হ্যাঁ এই যে দেখেন, তো গাইস দেখেন এখানে একটা চিংড়ি মাছ আছে, এখানে একটা চিংড়ি মাছ, এটা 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 সাদা, ওইটা কালো আর কি, আর এটা হচ্ছে টাকি মাছ।
এটা চিংড়ি মাছ, এটা সাদা।
এই যে দেখেন গাইস, এই যে দুইটা টাকি মাছ, দুইটা টাকি মাছ, দুইটা। হ্যাঁ হ্যাঁ তো গাইস এখন আর পাওয়া যাবে। এই যে দেখেন দুইটা টাকি মাছ পেলাম, এখানে আরো আছে। এই যে দেখেন, হ্যাঁ আরো আছে, আমি আপনাদেরকে দেখাবো।
এখন মামাকে পেয়েছে, আরো আছে বাবা।
এই যে দেখেন গাইস, আজকে হচ্ছে প্রচুর মাছ পাওয়া যাবে এখানে। এই যে দেখেন, দেখা যাক আরো পাওয়া যায় কিনা। এই যে দেখেন পরিষ্কার করতেছে পানি। ওই না আসলে মাখা পুরো তামাবো ইবো তামাবো লেম্বু দে এমন তাবো।
করে আরে করে
গাইস শিং মাছ পেলাম একটা, শিং মাছ। এই যে দেখেন এটা হচ্ছে শিং মাছ, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে শিং মাছ। এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন গাইস তিনটা টাকি মাছ, একটা শিং মাছ, চারটা চারটা টাকি মাছ।
টাকি মাছ তিনটা,
এই যে দেখেন চারটা টাকি মাছ,
একটা শিং মাছ আর চিংড়ি।
একটা শিং মাছ, এরপর হচ্ছে চিংড়ি। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায় আর কি গাইস। হ্যাঁ এই যে দেখেন, দেখেন গাইস, আমরা চিংড়ি মাছ পেলাম, টাকি মাছ পেলাম এখানে। আরেকটা আরেকটা শুকনা শুকনা মাছ কি যেন খুঁজতেছে, এই যে দেখেন আরেকটা টাকি মাছ গাইস, এই যে দেখেন আরেকটা টাকি মাছ। এই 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 আস্তে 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 আস্তে,
চিংড়ি মাছ বাইরে দা
এই যে দেখেন গাইস টাকি মাছ কয়টা, পাঁচটা। এরপর হচ্ছে শিং মাছ একটা, আর থাকতে পারে এখানে। এই যে দেখেন আর কি কি মাছ পাওয়া যায় দেখি গাইস এখানে। মানে পাঁচটা, এই পর্যন্ত পাঁচটা পাওয়া গেছে। গাইস আমরা চলে আসছি এখানে পাঁচজন, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ। আর টাকি মাছটাও পাঁচটা পাওয়া গেছে, আর শিং মাছটা হচ্ছে বাড়তি আর কি। হ্যাঁ এই যে দেখেন এই আসতে শিং মাছটা বাড়তি, আর টাকি মাছ হচ্ছে পাঁচটা। আমরা পাঁচজন চলে আসছি, পাঁচটা টাকি মাছ পেলাম আর কি। হ্যাঁ আর খুঁজতেছে, এই যে দেখেন আর খুঁজতেছে। মানে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে চিংড়ি পাওয়া যায় আর কি, প্রচুর পরিমাণে চিংড়ি পাওয়া যায়, তবে গুঁড়া চিংড়ি আর কি। ছড়ার যে পাহাড়ি ছড়ার যে চিংড়িগুলো থাকে এগুলো হচ্ছে একটু গুঁড়া টাইপের হয় আর কি, কালো কালো টাইপের হয় আর কি। তো এগুলো হচ্ছে খেতে খুবই সুস্বাদু। এটা এটা শুকিয়ে হচ্ছে আহ সবজির সাথে রান্না করা রান্না করে খাওয়া হয়। আমাদের পার্বত্য অঞ্চলে যে বাজারগুলো বসে, হাট বাজার, এখানে হচ্ছে প্রচুর পরিমাণের এই চিংড়িগুলোর মাছ, চিংড়িগুলোর শুটকি পাওয়া যায় আর কি। হ্যাঁ এই আরেকটা আরেকটা এই যে দেখেন আরেকটা ধরতেছে এখানে, এই যে দেখেন টাকি,
হ্যাঁ
আরেকটা টাকি মাছ পাওয়া গেছে এই যে দেখেন ধরতেছে। এই যে দেখেন গাইস আরেকটা টাকি মাছ ধরতেছে। হ্যাঁ ওয়াও, ওবা দেখেন গাইস একটা একটা কাঁকড়া আছে। হ্যাঁ এই যে দেখেন একটা কাঁকড়া আছে, এই যে ওয়াও, দুইটা কাঁকড়া গাইস, দুইটা কাঁকড়া এখানে। হ্যাঁ এই যে দেখেন দুইটা কাঁকড়া মাছ, এই যে দেখেন। এরপর হচ্ছে একটা টাকি আছে এখানে, আরো থাকতে পারে এখানে। এই এই যে এখান থেকে ধরলাম আর কি। হ্যাঁ এই যে দেখেন আরো থাকতে পারে সম্ভবত, খোঁজাখুঁজি করতেছে আসতে। এই যে দেখেন আরো থাকতে পারে গাইস, দেখা যাক কি পাওয়া যায়। আর নাই, আর থাকবেও না মনে হয়। এই যে দেখেন তো গাইস এখানে কি কি পেলাম আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কাঁকড়া একটা, আর এটা হচ্ছে কাঁকড়া। এই এই আসলে আসলে বাসা লাদিবা অবলে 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 হবো। এই যে দেখেন এটা হচ্ছে কাঁকড়া, আর এটা হচ্ছে টাকি মাছ, এই যে দেখেন। আর এটা হচ্ছে টাকি মাছ আর কি। হ্যাঁ, এই যে দেখেন। তো গাইস দেখেন মোট কতটা পেলাম এখানে, একটু ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন গাইস, এটা হচ্ছে একবারে টাটকা মাছ। সামান্য এই পানিতে হচ্ছে এই মাছগুলো পেলাম আর কি। হ্যাঁ, এই যে দেখেন, এই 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 ছোট্ট একটা ছোট্ট একটা পানির ইয়েতে এই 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 মাছগুলো পেলাম আর কি। এই যে দেখেন, ওয়াও, বিশ্বাস করা যায় গাইস এই মাছগুলো যে পাওয়া যায়।
Nake sai pai no ba.
হ্যাঁ, হুম
Ya, ko jane, khang nan ti kha ngai sing khak dong ke le. Kha ba.
হুম এই যে দেখেন গাইস,
Ma ne athu garma. Khapli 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 de ho.
হুম, এই যে।
Ya ba ya la ya pho no po da da pho rum yang bra.
তো গাইস আমরা হচ্ছে এখান থেকে যে মাছগুলো ধরলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গাইস। তো এখন হচ্ছে আর একটা জায়গায় যাবো আর কি, নিচে, এই যে নিচের দিকে যাব। তো এখন হচ্ছে আমাদের এখান থেকে ধরা শেষ, এখানে যা পেয়েছি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরপর হচ্ছে গাইস এদিকে যাব, এদিকে কি কি পাওয়া যায় দেখা যাক। তো গাইস ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো কি কি মাছ পাওয়া যায় এখানে। এই যে দেখেন, এই যে।
저 비샤나 토래 저 저런 마.